আমরা অনেক সময় বলি যে আমার এই দিকটা ঠিক নয়, আমার এই দিকটা যদি অন্যরকম হতো। আমাদের হাতের পাঁচ আঙ্গুল যেমন এক সমান নয়, দেখেন কোনোটা কি সমান, ঠিক তেমনই মানুষও কিন্তু নিখুঁত নয়। একটা উদাহরণ দিতে পারি, একটা লোক সবসময় একটা ফোটা কলসি দিয়ে পানি নিয়ে যায়। পানি নিতে নিতে সমগ্র রাস্তাটা ভিজে যায়। সে একদিন বলল, আমি আর এই জায়গাতে কাজ করব না, আমার সামর্থ্য নেই, আমার ফোটা কলসি দিয়ে পানি নিতে নিতে পুরোটা রাস্তায় পানি আমার শেষ হয়ে যায়। কিছুদিন পর একটা লোক তাকে সান্ত্বনা দেওয়ার জন্য গিয়ে বলল, তুমি এটা নিয়ে ঘাবড়াবে না, তুমি যে গিয়েছো ওই রাস্তা দিয়ে চলো আমার সাথে, দেখবে তোমার ওই ফুটো কলসির পানি দিয়ে সমগ্র রাস্তার যে ছোট ছোট গাছগুলো ছিল তারা বেড়ে উঠেছে। যে গাছগুলোতে ফল ছিল না সেই গাছগুলোতে ফল ধরেছে, যে গাছগুলোতে ফুল ছিল না সেই গাছগুলোতে ফুল ফুটেছে। এটাই হচ্ছে তোমার সার্থকতা। মানুষ যে জায়গা থেকে নিজেকে ব্যর্থ ভাবে, ঠিক সেই জায়গা থেকেই মানুষ সার্থক হয়, মানুষ সফলতা অর্জন করে।